আসসালামু আলাইকুম। একজন ভাইয়া জানতে চেয়েছিলেন যে আপু অল্প টাকার মধ্যে কিভাবে বিজনেস শুরু করব। বাংলাদেশে এবং অন্যান্য দেশগুলাতে চাকরির থেকে সবচেয়ে বেশি ডিমান্ড হলো বিজনেস। যারা মূলত চায় যে নিজে স্বাধীনভাবে একটা পেশায় নিয়োগ হতে, তারা একমাত্র বিজনেস শুরু করে। আর বিজনেসের মূল উদ্দেশ্য হলো মুনাফা অর্জন করা। যারা বিজনেস করতে চাচ্ছেন বা বিজনেস নিয়ে পরিকল্পনা আছে তাদেরকে আমি বলবো এখন থেকেই আপনারা মার্কেট রিসার্চ শুরু করুন। কিছুদিন আগের একটা কাহিনী, আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম এক ভাইয়া খুব ভালো পড়াশোনা শেষ করে তিনি বাহিরে একটা ফুডকার্ট দিয়েছেন। ফুডকার্টে কি সেল করেন উনি? বার্গার বিক্রি করছে। তো বার্গার যে বিক্রি করছে, এখন মানুষ অনেক কটু কথা বলবে যে উনি এত পড়াশোনা করে এত একটা ভালো ডিগ্রি নিয়ে কেন ফুডকার্টে শুধুমাত্র বার্গার বিক্রি করছে, উনি তো ভালো চাকরি পেতে পারতো। তো যার যার নিজের একটা উদ্যোক্তার একটা ব্যাপার থাকে। এখন আপনি যদি বিজনেস করতে চান কম টাকার মধ্যে, আপনি আগে মার্কেটটা রিসার্চ করবেন, দেখবেন যে মার্কেটে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেশি ভালো চলছে, কিন্তু সেটার তেমন বেশি কোনো কম্পিটিশন নেই। কম্পিটিশন কম ছাড়া যে প্রোডাক্টটা নিয়ে আপনি কাজ করবেন সেই প্রোডাক্টই আপনি সফলতা অর্জন করতে পারবেন। মার্কেট প্লেসের স্তরগুলো অনেক বেশি পরিমাণে হয়ে থাকে, যেমন টেন পার্সেন্ট হয়, থার্টি পার্সেন্ট হয়, সেভেন্টি পার্সেন্ট হয় অ্যান্ড হান্ড্রেড পার্সেন্ট হয়। হান্ড্রেড পার্সেন্ট যেটা, সেটা তো আকাশচুম্বী, যেমন Facebook company, YouTube company, then Microsoft company, Google company, এদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্টে রাখতে পারি। আর সেভেন্টি পার্সেন্ট যেগুলো, সেভেন্টি পার্সেন্টের মধ্যে আছে মনে করুন যে বড় বড় যে কোম্পানিগুলো, উদ্যোক্তাগুলো আছে ওগুলো। এখন থার্টি পার্সেন্টে কারা আছে? থার্টি পার্সেন্টে আছে মনে করেন যে ক্লোথ, যারা মনে করুন সানদিস ভাই তনি যে আপুটা আছে, উনি যে বিজনেসটা করে উনি কিন্তু থার্টি পার্সেন্টের মধ্যে পড়ে। এখন আমরা যারা নতুন উদ্যোক্তা, যারা নতুনভাবে শুরু করব, তারা অবশ্যই টেন পার্সেন্ট থেকে শুরু করব। জিরো পার্সেন্ট থেকে শুরু করার কোনো প্রয়োজনীয়তাই নেই। কেননা জিরো পার্সেন্ট থেকে আপনি একটা ব্যবসা শুরু করবেন, যেই ব্যবসাটা অলরেডি কেউই জানে না, আপনি নিজেই মানে ব্রেন খাটিয়ে এটা করলেন, অথচ আপনার ব্যবসাটাকে কপি করে আরেকজন সুন্দর মতো করতে থাকবে। তাই জিরো পার্সেন্টে না গিয়ে টেন পার্সেন্ট থেকে শুরু করা আমি মনে করি সবচেয়ে বেটার। সো যারা ব্যবসা শুরু করতে যাচ্ছেন বা যারা উদ্যোগ নিয়ে ভালো একটা পর্যায়ে যাওয়ার জন্য এখন থেকেই চিন্তা করছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো, সুন্দর মতো মার্কেট রিসার্চ করুন আর যে কোনো একটা নিশ নিয়ে কাজ করুন। যে কোনো একটা নিশ নিয়ে কাজ করলে আশা করি আপনার রেজাল্ট অ্যান্ড ভালো ফলাফল আসবে বিজনেসে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।